বাট ভারতের এগেনস্টে আমরা চোখে চোখ রেখে তখনই তাকাইতে পারবো যখন আমাদের খুব শক্তিশালী একটা সেনাবাহিনী থাকবে সামরিক বাহিনী থাকবে তারা কিন্তু আমরা পারব না তখন আমাদের এখানে সমস্যা হয়ে গেছে কি আমরা যখনই বলি যে আমাদের সামরিক সক্ষমতা দরকার তখন সাথে সাথে দেখবেন যে আমাদের আতেল যারা আছে তারা বলবে যে এই আরও এক ডজন মানে ইয়ে কেন বিমান কেন এক হালি সাবমেরিন কেন বাট ওরা যখন জিজ্ঞেস করবেন যে আপনাকে ওটা বুকডোন দেন কালকে যুদ্ধ লাগলে আপনি কিলো দৌড়াতে পারবেন আমরা এটা ভাবি না যে মানে গাজার মতো করে ইসরায়েল যেরকম আক্রমণ করার পরে গাজার লোকগুলো যে যেভাবে প্রতিরোধ করতেছে আমি যদি পড়ি আমি কি করব আমি মনে করি যে আমার যুদ্ধ আর্মি নেভি ঠিক করে দিবে আবার যে আর্মিরা আপনি সকাল বিকাল পিন্ডি চটকাইতেছেন বাপের তালুক মনে করে ইটস ভেরি সিম্পল আপনি আমি আর্মিতে ছিলাম আমার বিরুদ্ধে অভিযোগ আছে আপনি আমার গালি দেন আপনার ইভেন ওয়াকার স্যারের এগেন্স্টে কমপ্লেন আছে ওয়াকার স্যাররা গালি দেন আমি যদি কোনো অপরাধ করে থাকি আপনি আমাকে শাস্তি দেন ওয়াকার সাহেব যদি কোনো মানে অপরাধ করে থাকে আপনি আদালতে প্রমাণ করে তাকে শাস্তি দেন আপনি আর্মির পিছনে লাগছেন কার স্বার্থে কার পারপাস সার্ভ করতেছেন আপনি আর্মি ছাড়া কি একটা দেশ হয় তাহলে সেটা যদি না হয় তাহলে আপনি যখন এই আর্মিকে বারবার অ্যাটাক করার চেষ্টা করতেছেন তার মানে আপনি কাকে সুবিধা করে দিচ্ছেন আপনার ফুটবল টিমটাকে যখন আপনি মনটা ছোটো করে দিচ্ছেন তখন আপনার ফুটবল টিম যার সাথে খেলবে তার মন তো এমনিতেই মানে বুঝেন নাই তো আমি এগুলা সোশ্যাল মিডিয়াতে দেখি এবং যখন যারা এগুলো বলে তাদের প্রোফাইলটা যখন ভালো মতো দেখতে যাই তখন তো আমি ধরে ফেলি ল্যাচটা কী আসলে আর ওই যে বললাম দিল্লিতে থাকা সেই এভিল ক্যাবিনেট বা শয়তানের সংসদ যেটা আছে সেই সংসদের আশা পরামর্শে তারা এটা করতেছে যুদ্ধ ছাড়া যদি বাংলাদেশ সেনাবাহিনীকে আপনি হারাই দিতে পারেন এর চেয়ে বড় জয় তো আর হয় না আজ থেকে আড়াই হাজার বছর আগে সঞ্জু কথা বলে গেছে যদি তুমি যুদ্ধ করা ছাড়া তোমার প্রতিপক্ষের সেনাবাহিনীকে পরাস্ত করতে পারো এইটা হচ্ছে বেস্ট ফর্ম অফ ভিক্ট্রি আমাদের জনগণের কাছে প্রশ্ন যে আমরা কি আমাদের ভারতকে এই ভিক্ট্রি উপহার দিচ্ছি কিনা উইনি একদিকে বিমান কিনবেন আরেকদিকে মনে করেন যে আর্মিকে গালাগালি করবেন ইট ইস গো ঠিকই বলে কোনো দেশের সেনাবাহিনী সেই দেশের মানুষের ভালোবাসা ছাড়া পাচ্ছে না অ্যাজ সিম্পল অ্যাজ ইট ইজ ঠিক আছে এখন একটা সৈনিককে যখন আপনি অপমান করবেন ও কেন আপনার জন্য জীবন দিবে আপনি ওগুলো যে বেতন পায় কয় টাকা বেতন দেন এই বেতন বাইরে পাওয়া যায় না আপনি ওগুলো মেডেল দিবেন একটা মেডেলে কতটুকু লোহা থাকে

এই নসিহতের ভিতরে আমাদের জনগণকে কনফিউজ করে দেওয়া হচ্ছে আপনার আপনার কলিগ কলিগ অফিসের যে আছে আপনি যদি প্রমাণ পান সে একটা ক্রিমিনাল আপনি আপনি তাকে আর দিবেন না যদি জানেন যে আপনার একটা কলিগ ধর্ষক তাকে আপনি আর কখনো আপনার বাসায় দাওয়াত দিবেন আপনি কি চাইবেন না তার বিচার হোক অবশ্যই তো সেনাবাহিনীতে বলেন যেখানেই বলেন সবাই চায় এরকম জঘন্যতম অপরাধ যারা করছে তাদের বিচার হোক কিন্তু ওদের বিচারের যে ব্যাপারটা আছে বিচারিক প্রক্রিয়া নিয়ে কথা বলবো না এই বাংলাদেশে আমরা আইসিটির বিচারে এর আগে দেখছি না এই আইসিটির বিচার তো হয়েছে যুদ্ধপরবর্তীদের বিচার হইছে না কত সময় লাগছে এবং সব বিচার কি একদম সহি আমি এখানে একদম অন রেকর্ড বলতেছি যদি কেউ এই যে মানে অফিসাররা আছে তাদের ভিতরে কেউ যদি সত্যিকার অর্থে এই রকমের কুখ্যাত এবং কুকর্ম করে থাকে ও জীবনে কোর্ট মার্শালের সামনে যাবে না সে বলবে আমরা সিভিল কোর্টে পাঠাও আমি আইসিডিতে যাব কেন জানেন কারণ হচ্ছে কোর্ট মার্শালে যদি যায় তাহলে ওর ফাঁসি হবে এবং ফাঁসির রায় হলে পরে এই রায় বাংলাদেশের সংবিধান অনুযায়ী আর কেউ এটাকে খণ্ডাতে পারবে না কারণ বাংলাদেশের সংবিধানের আর্টিকেল পঁয়তাল্লিশে পরিষ্কার বলা আছে কোর্ট মার্শাল যদি কোনো রায় দেয় এটা বাংলাদেশের আর কোনো আদালত খন্ডন করবে না আজ পারে নাই করতে তো যে আসলে অপরাধী যে আসলে দুষ্টু সে যেমনে হোক কোর্ট মার্শাল অ্যাভয়েড করবে সে বলবে আমি সিভিল সিভিলে যেতে চাই সিভিল কোর্টে কেন যাবে আইসিডি যে রায় দিবে এটা নিয়ে অ্যাপলেট ডিভিশনে যাবে মামলা হবে লম্বা আপনি কবে এই মামলা শেষ করবেন কবে ফাঁসি দিবেন বুঝেন নাই আমি ন্যায় বিচার চাই আমি সুবিচার চাই আমি চাই প্রত্যেকে যে মনে করেন যে একটা বাবাকে তার ফ্যামিলির কাছ থেকে সরাই নিয়ে গেছে আপনি ফ্যামিলিটার কথা চিন্তা করেন এই ফ্যামিলিটা যে ওয়াইফটা আছে সে জানে না যে সে আবার বিয়ে করে ফেলবে কিনা কারণ তার স্বামী যে মারা গেছে এটা তো সে নিশ্চিত না এই ফ্যামিলিটা জানে না যে তার হাজব্যান্ড অথবা তার বাবা মারা গেছে কি না মারা গেলে তুলতে পারতেছে না তো এরকম জঘন্য অপরাধ যারা করছে সে যেই বাহিনীরই হোক যেই পোশাকেরই হোক কি প্রধানমন্ত্রীকে তো আমরা ইয়ে করে ফেলছি না মানে আসামি মানুষই না তো ওরাও আসামি হবে কোনো সমস্যা নাই বিচারিক প্রক্রিয়া এখন আর্মির যে আইন আছে এটাও তো রাষ্ট্রের এবং সংবিধানের স্বীকৃত আইন পৃথিবীতে আপনি একটা আর্মি দেখাইতে পারবেন যারা আর্মির আইন ছাড়া চলে প্রত্যেকটা দেশেরই নিয়ম হচ্ছে যে আর্মি আর্মির আইনে চলবে আচ্ছা আর্মির আইনে যদি তাদের বিচার করা না যায় তাদেরকে আপনারা আইসিটি আইনে নিয়ে যান নিয়ে গিয়ে বিচার করেন কোনো সমস্যা নাই কিন্তু এইটা কেন করতেছি আমরা কেউ বলতেছে না যে অপরাধীকে বাঁচান অপরাধী যদি স্বয়ং সেনাপ্রধানও হয়ে থাকে তাও কেউ বলবে না যে ওনাকে বাঁচান কেউ বলবে নাকি আমাদের দেশের তো এমন দুর্ভাগ্য এমন যে পৃথিবীর আর কোনো দোষ আপনি পাবেন না পৃথিবীর আর কোনো দেশ পাবেন না যেখানে যেইখানে প্রধানকে এত তুচ্ছ করে কথা বলে আপনার মনে করেন যে মসজিদের ইমাম কোনো কারণে একটা অপরাধ করে ফেলছে তাই বলে কি পুরো ইমাম জাতিকে আপনি অপমান করে কথা বলবেন তা তো বলবেন না আপনার হাসপাতালে একটা ডাক্তার মনে করেন যে কোনো একটা আকাম করে ফেলছে তাই বলে পুরো হাসপাতালকে মানে বদনাম করবেন যারা বাকি যারা রোগীরা চিকিৎসা নিচ্ছে এটা হয় না ব্যক্তির দায় কখনো প্রতিষ্ঠান নেয় না এটা সোজা কথা কিন্তু যখন আমরা এখন এই জিনিসটা দেখতে পাচ্ছি যে আপনার রুসিলা দিয়ে পুরো আর্মিকে যখন মেলাইন করার চেষ্টা হচ্ছে তখন এটার পিছনে ষড়যন্ত্র আছে এটা পিছনে আওয়ামী লীগের বট বাহিনী আছে আমাদেরকে সরকারকে আসলে এই ব্যাপারে অবশ্যই হতে হবে সরকার কি আজ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুস্কি একবারও বলছে যে প্লিজ ইউ স্টপ তোমরা বাহিনীকে বললো না কিছু যাদের এগেন্স্ট কমপ্লেন আসছে তাদের তো সবাই জানি আমরা কার কার নাম আসছে পনেরো জনের নাম আসছে তো পনেরো জনের ভিতরে চোদ্দ জনই অপরাধী হবে এবং তাদের ফাঁসি হোক অসুবিধা নাই একজন যদি নিরাপদ থাকে সে ছাড়া পেয়ে যাক দ্যাট ইজ ভেরি সিম্পল জিন্দাবাদ সত্যের এই পথ কলম মোরা সোনার বাংলা নিলামাজ আজ শপথ জনতারি স্বপ্ন নিয়ে জাগলো নতুন ভোর শত দল ভাঙবেই শোষণের জনতার দল জেগেছে আশেষ উঠেছে জন খো